বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটি ক্রিম নিয়ে। ক্রিমটির নাম হলো ফাঙ্গিসন। এটি উৎপাদন করে থাকে কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড। তো বন্ধুরা, বাংলাদেশে দাউদ, একজিমা এবং ফাঙ্গাল ইনফেকশনের জন্য যত ধরনের পরিচিত মলম আছে তার ভিতরে কিন্তু ফাঙ্গিসন বা পরিচিত ক্রিম আছে, তার মধ্যে কিন্তু ফাঙ্গিসন একটি অন্যতম ক্রিম। এটি মাত্র দশ গ্রাম একটি ক্রিম, দাম হলো পঁয়তাল্লিশ টাকা। আপনার আশেপাশের যে কোনো ফার্মেসিতে গিয়ে এই ফার্মি ক্রিমটি আপনি কিনতে পারবেন। নাম হলো ফাঙ্গিসন কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড। তো এই ক্রিমে থাকে econazole nitrate B P one percent এবং triamcinolone acetonide B P zero point one percent. তো এই ক্রিমগুলো ক্রিমটা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্রিম এবং এটা ইউজ করা হয় মূলত একজিমা এবং ফাঙ্গাল ইনফেকশনের জন্য এবং খুবই লেখাই আছে স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, ফরেন একজিমা এবং অ্যান্ড ফাঙ্গাল ইনফেকশন, এবং খুবই কার্যকরী একটি ক্রিম বন্ধুরা। যাদের অনেকের পায়ের রানের চিপায় বা অনেকের দেখা যায় বিভিন্ন জায়গায় দাঁত হয়ে থাকে, দাউদ বা একজিমা হয়ে থাকে, যেটা যাচ্ছে না একবারে অনেকদিন ধরে থাকে, কিন্তু এই ফাঙ্গিসন ক্রিম যদি আপনি নিয়মিত দুই থেকে তিনবার দশ থেকে পনেরো দিন দুই সপ্তাহ ইউজ করেন তাহলে ইনশাল্লাহ আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, ফাঙ্গিসন ক্রিমটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্রিম। এটি যখন ইকোনাজল নাইট্রেট এবং ট্রায়ামসিনোলন একসাথে মিশিয়ে যখন কোনো কম্বিনেশন করে যখন কোনো ক্রিম তৈরি করা হয় তখন কার্যক্ষমতা অনেক বেড়ে যায় এবং একজিমার যে জীবাণু এবং ফাঙ্গাল ইনফেকশনের যে ধরনের জীবাণু আছে প্রত্যেকটা জীবাণুর বিরুদ্ধে খুব কঠিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং খুব ভালো কাজ করে। তো উত্তম রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে দিনে দুই থেকে তিনবার কমপক্ষে ব্যবহার করতে হবে। অনেকে আছে একবার ব্যবহার করে, একবার ব্যবহার করার কারণে জীবাণুগুলো মরে না এবং তাদের রিয়াকশন বা অ্যাকশন করে না, যার কারণে ভালো রেজাল্ট অনেকে পাচ্ছে না। তো সুতরাং ফাঙ্গিসন ক্রিমটি আপনাকে কমপক্ষে ডেলি দুই থেকে তিনবার কিন্তু প্রতিনিয়ত আপনাকে ব্যবহার করতে হবে। আর ইতিমধ্যে কিন্তু আমরা অনেক দাউদ এবং একজিমার ক্রিম সম্পর্কে Review দিয়েছি, মলম সম্পর্কে Review দিয়েছি এবং ট্যাবলেট বা ক্যাপসুল সম্পর্কে আলোচনা করছি, কিন্তু আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে ফাঙ্গিসন নিয়ে আলোচনা করলাম। অনেকেই বললো যে ফাঙ্গিসন নিয়ে একটি Review দেওয়ার জন্য, তো ফাঙ্গিসন নিয়ে একটা Review দিলাম। আবার বলছি, একজিমা এবং ফাঙ্গাল যে কোনো ধরনের ইনফেকশনের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে এবং প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিনবার এটি ইউজ করতে হবে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।